এই যে আছে, আছে, সব পিছনে আছে।
গরম তাড়াতাড়ি করে ছেড়ে দাও।
আসসালামু আলাইকুম মহাতান হাজারিন, আশা করি ভালো আছেন। আমি একটা বিয়ের প্রোগ্রামে দেখতেই পাচ্ছেন ছোটোখাটো ফুল দিয়ে সাজানো। তো একটু আগে বরপক্ষকে রিসিভ করলাম। তো আশা করি পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। Thank you so much, love you.
কে কি হচ্ছে? দাও, দিয়ে দাও।
হে হে মহাতান হাজারিন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি একটা বিয়ের প্রোগ্রামে। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর তো ফিতা কেটে ঢুকে গেল, তারপর বেশিক্ষণ ওয়েট করা হয়নি, কারণ ওয়েদার তেমন ভালো না, তাই খাওয়া দাওয়ার প্রোগ্রাম তাড়াতাড়ি শেষ করা হচ্ছে। এখানে আমিও অনেক খাটাখাটি করেছি, অনেক ব্যস্ততা নিজেকে নিয়ে ওখানে পার করেছি। তারপরে কি বলবো, ভাবলাম যে একটু ভালো লাগতেছে না গরম, উপরে ছাদে যাই। ছাদে এসে দেখি বাবা টাপুর টুপুর সেই রোমাঞ্চকর মুহূর্তটা। স্বামী স্ত্রী মানে তো বিয়ে হয়ে গেছে, তার মানে তারা এখন স্বামী স্ত্রী। তো সেই মুহূর্তে তারা কিছু ছোট্ট পরিসরে বিয়ের কাজকর্ম, তারা ছবি ফটোশুট যেটা প্রধান কার্যক্রম সেটা তারা সেরে ফেলতেছিল। তো আমি এখানে দেখি তারা হচ্ছে ফটোশুটে খুব ব্যস্ত আছে। তো ব্যস্ত আছে, এই ফাঁকে আমি ভাবলাম দেখি ফটোম্যানরা তো ছবি তুলতেছে, ভিডিও করতেছে, এই সুযোগে আমি যতটুকু পারি আমার ফ্রেন্ড ফলোয়ারের জন্য আমিও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ক্যাপচার করতে পারি কি না। তো দেখি রঙে ঢঙ্গে এই সেইভাবে ওইভাবে এইভাবে তোলো, ওইভাবে তোলো, এইভাবে বিভিন্নভাবে কাপল তারা দুজন দুজনকে মানে সেই রকমভাবে এই পোজ এই পোজ দিয়ে ছবি তুলতেছিল। তো সব কিছু মিলে আমাকে ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, আপনারা যেখানে থাকেন এই ওয়েদারে নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করতেছি। কেমন লাগলো সব মিলিয়ে অবশ্যই সেটা সুন্দর করে কমেন্টে জানাবে। আমি আরেকটা কথা বলি বন্ধুরা, আমি লং ভিডিও বানানোর জন্য আমি সময় পাই না, এই জন্য আমার ছোট ছোট ভিডিওর সঙ্গে আপনারা থাকবেন আশা করতেছি। Thank you so much, সবার জন্য অনেক অনেক দোয়া রইল বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Thank you.